Back to my channel. So this Akash for the people and of the people. আমরা এই মুহূর্তে এসে গেছি সনাতন রুদ্রপালের স্টুডিওতে। আর সনাতন রুদ্রপালের স্টুডিও কতখানি কাজ এগিয়েছে সেটা আপনাদের দেখাবো। এই মুহূর্তে বৃষ্টি পড়ছে। আর এখানে আসবেন আপনারা ঢাকুরিয়া স্টেশন থেকে, আপনারা কিন্তু মিনিট 15 আপনার হাঁটার রাস্তা এই স্টুডিওতে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। জন্তু রুদ্রপালের স্টুডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠাকুরের যে মানে ঠাকুর অলরেডি কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে রঙের কাজ শুরু না হলেও ঠাকুরের কাজ কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। প্রায় 18 ফুট 17 ফুটে কিন্তু ঠাকুর রয়েছে এখানে। তো চলুন তাহলে এখানে দেখিয়ে দিই এক এক করে ঠাকুর আপনারা দেখিয়ে নিই, চলুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ঠাকুর কিন্তু অলরেডি কিন্তু প্রস্তুতির কাজ প্রায় শেষ এবং রঙের কাজ আর কদিনের ভেতর শুরু হবে। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর। এখানে জন্তু রুদ্রপালের এই স্টুডিওতে এখানে আপনি দেখতে পাচ্ছেন মায়ের যে মূর্তি, সেই মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একটা মানে সেই অন্য ডিজাইনে কিন্তু বানানো এই মূর্তিটা কিন্তু। আর প্রত্যেকটা এটা প্রায় হয়তো প্রায় 18 ফুট 17 ফুটের ঠাকুর হবে। প্রত্যেকটা কিন্তু ঠাকুর কিন্তু প্রায় 17-18 ফুটের কিন্তু বেশি। এই ঠাকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটা হচ্ছে সবথেকে কিন্তু বেশি 18 ফুটের কিন্তু ঠাকুর। অপূর্ব কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক চালের ঠাকুর, এক চালের ঠাকুরের আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এখন কাজ চলছে, মাটির কাজ চলছে, মাটি এবং খড়ের প্রলেপ চলছে এবং এর পরবর্তী স্টেপ স্টেপ হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যে ঠাকুর এখানে তৈরি করা হয়েছে, এখানে পুরো কিন্তু মায়ের শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিন্তু মাটি দিয়ে কিন্তু তৈরি। অপূর্ব একটা কিন্তু সুন্দর মানে যেটা দেখতে পাচ্ছেন যে মানে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে অপূর্ব সুন্দর যে।
আপনারা তো দেখতেই পেলেন ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে কতখানি কী প্রস্তুতি শুরু হয়েছে এবং কতখানি কী কাজ কতখানি হয়েছে, এবং ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে আপনারা কী করে আসবেন সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। ডিসক্রিপশন বক্সে লোকেশান ছিল, ম্যাপ লোকেশান, সেটাও আপনারা কিন্তু দেখে আসবেন। So thank you so much সবাই ভালো seven. So this Akash for the by the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো সেভেন। টাটা।